আজকের ভিডিওতে আমরা মার্ভেল কমিক্স এবং ডিসি কমিক্স সম্পর্কে জানব। শুরুতেই বলে রাখি, দুটো কমিক্সেরই মালিকানা প্রতিষ্ঠান এবং ইউনিভার্স সম্পূর্ণভাবে ভিন্ন। এই ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। মার্ভেল কমিক্স এটি হচ্ছে একটি আমেরিকান কমিক বই প্রকাশনা প্রতিষ্ঠান, যা এখন মার্ভেল এন্টারটেইনমেন্ট নামে পরিচিত। এটি ডিজনি এর মালিকানাধীন। মার্ভেলের কিছু বিখ্যাত চরিত্রের নাম হলো Spiderman, Iron Man, Thor, Captain America, Hulk, X-Men এবং ইত্যাদি avengers. মার্ভেল সাধারণতই শেয়ার্ড ইউনিভার্স তৈরি করে, অর্থাৎ সব সুপারহিরো একই ইউনিভার্সে বসবাস করে এবং একে অপরের গল্পের সঙ্গে যুক্ত থাকে। stanlee হচ্ছে মার্ভেলের জনক এবং মার্ভেল কমিক্সের চেয়ারম্যান। মার্ভেল ইউনিভার্সের প্রায় প্রতিটি মুভির মধ্যেই স্ট্যানলিকে ছোট ছোট ক্যামিও চরিত্রে দেখা যায়। জনপ্রিয় কিছু মার্ভেলের সিনেমা হলো Iron Man, the Avenger, Loki series, Captain America Civil War, Avengers Infinity War, Avengers Endgame, Spiderman No Way Home. DC Comics. DC হলো আরেকটি বড় আমেরিকান কমিক প্রকাশনা সংস্থা। ডিসি এর পূর্ণরূপ হলো ডিটেকটিভ কমিক্স। এটি ওয়ার্নার ব্রোস এর মালিকানাধীন। ডিসি এর জনপ্রিয় কিছু চরিত্র হলো Superman, Batman, Wonder Woman, Flash, Aquaman ইত্যাদি। সাধারণত ডিসি এর সিনেমাগুলো ডার্ক শেডের হয়ে থাকে। ডিসি ইউনিভার্সের জনপ্রিয় কিছু সিনেমার নাম হলো the dark night trilogy, যার পরিচালনা করেছেন ক্রিস্টোফার নোলান। এছাড়াও রয়েছে Man of Steel, Superman versus Batman, Dawn of Justice, Aquaman, Wonder Woman, Zack Snyder's Justice League, the Batman ইত্যাদি। আরেকটি মজার বিষয় হলো ডিসি কমিক্সের হিরো সংখ্যা মার্ভেল কমিক্সের থেকে অনেক অনেক বেশি। কোন কমিক্সের ইউনিভার্স আপনার কাছে বেশি পছন্দ? কমেন্ট করে জানান। এমন আরও মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।